আঙ্কেল ডাল দেন।
কতটুকু লাগবে?
900 গ্রাম।
900 গ্রাম? 900 গ্রাম কোন হিসাব? মিল মতো নেন, 1 কেজি নাহলে হাফ কেজি। 900 গ্রাম তো কোনো মিল আসে না।
900 গ্রাম হিসাব মিল হয় না?
900 গ্রাম কোনো মিল আসে না।
তাহলে 100 গ্রাম ফ্রি দেন।
ফ্রি তো আমাদের এখানে সিস্টেম নাই।
সিস্টেম নাই তাই তো?
না, ওরকম কোনো সিস্টেম নাই।
তাহলে 900 গ্রামই দেন। এটা কেজি কত?
এটা 900 টাকা যাবে। এটা এটা 450 টাকা রাখা যাবে।
এটা এটা তো কম কেন?
এটা ভাই একটু নরম আছে হালকা।
ভাই এইটা হাফ কেজি দেন আর এটা হাফ কেজি দেন, দুটা মিলাইয়ে দেন।
ভাই দুইটা ভালো আর পচা একসাথে মিশিয়ে দিব? ঠিক আছে।
100 গ্রাম কম।
আরে বাইরে আয়।
মা, রসুনের মধ্যে 150 গ্রাম কম।
তার মানে সব কিছু থেকে 100 গ্রাম, 200 গ্রাম, 200 গ্রাম, 100 গ্রাম, সব কিছু থেকে কম, এই তো?
ও কি তাই? তুমি যে চিংড়ি মাছটা আনতে বলছো, অর্ধেক পচা অর্ধেক ভালো, এমন ভাবে মিক্স করে আনছে যেন আমরা বুঝতে না পারি।
হ্যাঁ,
আর এই সব জিনিস থেকে হিসাব করে দেখলাম তোমার ছেলে 420 টাকা মারছে।
এই এই হারামজাদা, একটা কাজকর্ম ঠিক মতো করিস না, লেখাপড়া করিস না, সারা দিন পরে পরে ঘুমাস আর সবসময় মোবাইল মোবাইল মোবাইল। এই তোর জন্য তোর বাবার কাছ থেকে আমাকে কথা শুনতে হয়। এই চা, তুই এখন চোর হয়েছিস, তোকে নিয়ে আমি করবোটা কি?
আম্মু আর কত চিনাচিনি করবা? এই নাও, এটা দিয়ে মারতে মারতে মেরেই ফেলো।
ঠিক বলেছিস, ওকে মারতে গেলে আমার হাত ব্যথা করে। এই খন্তি দিয়ে তোকে আজকে আমি মেরেই ফেলবো। লাফাঙ্গা।
এই যে আরামের মা, তোমার ছেলে এতদিন বাজারের টাকা চুরি করতো। কেন চুরি করতো? কেন চুরি করতো? কারণ সে একটা বিরাট ফান্দে চক্রান্ত করে গেছে, তাই সে বাজারের টাকা চুরি করে গিফট দিত, গিফট আদান প্রদান হইতো। এখন সেই বাজারের টাকা যখন কম পড়ে যাবে, শর্ট পড়ে যাবে, তখন সে কি করবে? এই বাড়ির আসবাবপত্র যা আছে আস্তে আস্তে বেচতে শুরু করবে। বেচতে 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 যখন শেষ হয়ে যাবে তখন সেই বাড়িটা বিক্রি করবে। এমনকি তোমার আমার কিডনি গুর্দা যা আছে সব বেচে ফেলাবে।
কি বলো?
কি বলে মানে? আরে তোমার ছেলে প্রেম করে, প্রেমে পড়েছে।
একের এই ব্যালকনি তো ওই ব্যালকনি, সারাক্ষণ সে প্রেম আদান প্রদান করে যাচ্ছে।
আবার?
হ্যাঁ, আবার আবার এটা হলো রিয়েল প্রেম। এর আগে যা করতো সেখানে কিন্তু সে পয়সা খরচ করতো না, কিন্তু এইবার রিয়েল প্রেম এমন ফান্দে পড়ছে যে এইবার সে একদম প্রেমের ভিতরে হাবুডুবু খাইতেছে, পয়সা খরচ করে, পয়সা খরচ করে। আর ওই পাশের ফ্ল্যাটের মেয়ে তাকে কেন প্রেম করে, তার কি যোগ্যতা আছে? করে হলো এই যে বাড়ি, পাঁচতলা বাড়ি, এই বাড়িটা হাতায় নেওয়ার জন্য একটা ষড়যন্ত্র চলতেছে।
আব্বা আপনার নিয়ে একটু একটু বাজে কথা বলবো।
আচ্ছা, বাজে কথা মানে আমি বাজে কথা বলতেছি না তুই বাজে কাজ করতেছিস? হ্যাঁ, বুঝতে পারছো ঘটনা? এখন তুমি তোমার ছেলেরা কি করবা সেটা করো,
আমি কি করব? আমি অনেক চেষ্টা করেছি, খুন্তি দিয়ে মারছি, ডাল হুট্টি দিয়ে মারছি, ঝাড়ু দিয়ে পর্যন্ত মারছি, বিছনা ঝাড়ু। এখন বলো আমি কি করব, কি করার আছে আমার আর?
তোমার কিছু করার নাই। আমি এখন ওই বারান্দা বাইরে ফেলবো, তারপরে দেখবো কেমনে করে আর কেমনে গিফট দেয়।
হ্যাঁ ঠিক বলছো।
আপু বারান্দা ভাঙা লাগবে না, তুমি ভাইয়াকে আমার রুমে আর আমাকে ভাইয়ার রুমে শিফট করে দাও।
হ্যাঁ, তোমার রুমে শিফট করি আর ওই বারান্দা যায় পাশে সুস্মিতার সাথে করুন। আচ্ছা বাবা, তোর একটা কথা জিজ্ঞেস করি, তুই এত মেয়ে কিভাবে পটাস? কত হারদার হারদার যদি তোরে আর কারো পটাইতে দেখি, কোনো মেয়ের সাথে ঘুরতে দেখি, তাইলে তোরে আমি খুন করব,
না না না, করা যাবে না, জেল খাটতে হবে তোমার।
তোরে আমি ত্যায্যপুত্র করব। এই আমার শেষ কথা।
খুশি মা? যদি এতই ঝামেলা হয় মা আমাকে নিয়ে, আমাকে বিয়ে করাই দাও।
আর বললো কি, দেখ দেখ দেখ, কামাই সুদ না, বাপেরটা পয়সা পয়সা খায়, হ্যাঁ, আর বিয়ে করাতে চায়, লজ্জা শরম আছে কিছু আর? হ্যাঁ
বেহায়া।
স্যার ততক্ষণ দাঁড়াই থাকদিন, বৃষ্টি হইতেছে।
আরাফ ভাই আমার ভাই, কি রে ভাইয়া কি হইছে? আমার দিকে পালা গেলি কেন ভাইয়া, কি হইছে?
আরে বস লুকিয়েছে কেন বুঝেন না, ও রমজানের দোকানে আপনার নাম করে 1700 টাকা বাকি খেয়েছেন, এখন তো পলাইবি ও।
তোর কি ছোট লোক, আমার ভাই মাত্র 1700 টাকা খাইছে, এতে জেলে গেছে না? ছোট কোনো কার আমার দুনিয়ায় কেউ আছে আমার ভাই ছাড়া? হ্যাঁ, তোরে মনটা যে লাগতে পারে তার মন চাইতেছে। খাবি ভাইয়া, তোর যত বাকি খাইতে মন চায় খাবি, এন দাঁড়া ধরবি একদম শেষ কথা পর্যন্ত, যত দোকান আছে সব জায়গায় বাকি খাবি, আর আমার নাম কইবে।
হ ভাই, আপনি কয়ে দিন তো, বাকির কথা বলি ভাই খুব কেতাল করে। সিগারেট চাইলে সিগারেট দেয় না, ওই কি আব্বা নাকি মানা করে দিয়েছে।
খাইস, তোর যা মন চায় দোকান কোনটা খাই লাবি তুই, আমি কয়ে দিব যদি দোকান বন্ধ হয়ে যায় চাবি তোর বাসা দিয়ে যাবো।
খামুনি ভাই। ভাই কি মনে করেন আমার বাড়ির সামনে?
কি প্রশ্ন করলে তুই ভাই আমার? তুই ভাই না, ভাই বাইরে দেখতে হইব না তো?
আপনি বাসায় আইবেন, আপনি গেটে দাঁড়িয়ে আছেন।
কিন্তু যাওয়া যায়, দেখা হয়ে গেলো কথা হয়ে গেলো, অসুবিধা কি? তা শোন, এই দেখ, এই দেখ, লাইটটা কমে গেলাম, যা সর। তুই ভাই কথা কইতেছিস মাঝখানে কি সর, আবার দাঁড়াইছ বিয়া। তুই ভাই কথা কইতেছিস মাঝখানে দেয় ফাজিল গরমটা।
ভাই কাহিনী কি?
বলছি কি রে ভাই, লজ্জা পাইতেছে কথা কইতাম আমি না, তো লজ্জা পাইতেছি আসলে কি কমু জানোস তবে রাজনীতি করিস, যাই না কোনো দিকে আমি তাকাই না, একদম সোজা হাইটা যাই রাজনীতি করি। বুঝ আচ্ছা আর কি বাদ দিব বোকা।
তবে বাদ দেন ভাই।
শোন না, আর হয়েছে কি, হাঁটতে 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 এদিকে যাইতেছিলাম, হঠাৎ পেরা তিনতলায় ফাঁকায়া কোন মেয়ে দেখে না চোখ লেগে গেছে।
ইয়াবাখোর ইয়াবাখোর, রে আল্লাহ, শেষ পর্যন্ত আপনি ইয়াবাখোরের দিকে তাকালেন ভাই। হ্যাঁ, 7টা বিয়ে করতে 7টা, এরপরও বিয়ে টিকিতে পারে না। রাস্তাঘাটে আরে বোতলের মুখা গুজে ভাই, মুখে দিয়ে মুখা দেওয়া লাগে ভাই, শিকল দিয়ে বাইন্ধে রাখতে পারেন। আপনি সেই মেয়ের প্রেমে পড়লেন। সি,
কি করলি তুই ভাইরা?
আপনি বড় ভাইটা আপনার কাছে আমি আশা করি নাই ভাই। আপনি পলিটিক্যাল ফিগার মানুষ, আপনার কাছ থেকে শিখবো। আপনি পড়ছেন ইয়াবা করে প্রেমে যে রাস্তাঘাট হাঁটলে মুখা মুখে দিয়ে যায়।
মুখা দেখতে কি সুন্দর, স্নিগ্ধ, সেবিস পরে মাথায় কাপড় দেয়, সাবানা এরকম।
আলমাইয়া সাবানাপু তো ভদ্র মাইয়া, সাবানাপুর মতো মাইয়া হয়। ইয়াবা খায় তো তার ছোট বোনটা ভাবনা।
ওরে না রে, আপনারা কি করবো, আমি জসিম খালি বলছি সাবান হবে।
আরে ভাই, এটা কোনো কথা বললেন আপনি? হ্যাঁ, সাপ আপনি কি সাবান পছন্দ করেন? সারা ভাই যা মানাইবো আপনাকে। আপুর মতো মাইয়া হয় এই পুরো মহল্লা একটা মাইয়া আছে আপনার মতো।
আমি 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 কেমন?
হ্যাঁ, আপু সব সময় দেখেন থ্রি পিস কামিজ টামিজ করে রাস্তাঘাটে হাঁটে, ভদ্র, নামাজ রোজা করে, এর মতো মেয়ে হয়?
আমার কথা আমি কেমন? আমি
হ্যাঁ, আর আপনি কি কোনো অংশে কম? দেখতে শুনতে স্মার্ট মাশাল্লাহ, পুরো মহল্লার ভিতরে মাটা লিডার আছে,
এইটাই তুই বুঝাই করবি আমার ব্যাপারে। ভাই গিফটটা দিয়ে দিয়ে খুবই সে তো জসিম ভাই দিস,
তা আপনি নিতেন।
তো লজ্জা লাগে, আমি তো অভ্যস্ত না, বুঝিস তা লজ্জা পাই ভাই। তুই ভাই না আমার ভাই হিসাবে তুই করে দেবে যা আমার কথা তো, যে গিফটটা আমি দিচ্ছি জসিম ভাই দিচ্ছে।
এরকমের গিফট 5000 বার দিলেও কোনো কাম হইব না ভাই।
হ্যাঁ কে
প্রেম ভালোবাসা আদর্শ করে এক কইলে মাইয়ে চলে আসে না ভাই, এটা তো বুদ্ধি দিয়ে কাজ করে দেবো। দেখেন সাবান আপু আপনারা পছন্দ করে না করে এটাকে আপনি জানেন তো? যদি পছন্দ না করে, এখন যদি আমি গিয়ে গিফট দিয়ে কই আপনি পাঠাইছেন, আপনার তো জুতো দিয়ে বাইরেও বাইরে বলো, আমারও বাইরে হইব, আমার রাস্তাটা বন্ধ হয়ে যাবো না। প্রেম ভালোবাসা করতে হয় বুদ্ধি দিয়া ভাই।
ভাই আমি আসলে তো রাজনীতি করি, তো প্রেমটা করি, তো রাজনীতি তুই ভাই না আমার ভালো, তুই কথা আমি কি করতে?
আমি তো আছি।
হ্যাঁ,
আপনি প্রত্যেক দিন এরকম দামি দামি গিফট নিয়ে আইবেন, ঠিক আছে ভাই? আমি নিয়ে যাবো আর প্রশংসা করবো, নাম কমো না।
আমার নাম তুমি না।
আরে ভাই নাম কইলেই তো ভাই যদি রিয়াক্ট করে। প্রত্যেক দিন গিফট দিব আর প্রত্যেক দিন আপনার নাম প্রশংসা করবো। আস্তে আস্তে শাবানা আপুর ভিতরে ইমোশন ক্রিয়েট হবে, প্রেম ক্রিয়েট হবে, ভালোবাসা ক্রিয়েট হবে। এরপর যখন একদিন আমায় ধরবো আজকে তোর বলতে হবে নামটা কে গিফট পাঠায়, তখন ওই কোনো জসিমটাই পাঠায়। এরপরে আপু ঠিকচা দৌড়েই যাই বলে পারে গিয়ে তোমারে বলবে, জসিম কেন তুমি বলনি তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ, ওরে আবার ভাই তোমার দিও মা।
শোনো তাহলে তুমি থাকো, আমি যাই গিফটটা দিয়াই, আর তোমার নামে অনেক প্রশংসা করে আসতেছি, ঠিক আছে ভাই?
হ্যাঁ
ভাই তোমার দিও না ভাই, থাকো। হ্যাঁ যাইতেছি।
আচ্ছা যা, কি কেমন জানাইস। কেমন আছো শাবানা?
আরে কেমন আছেন আপনি?
আছি ভালো আছি, অনেক ভালো আছি।
আমি ভালো আছি।
সরি যে তোমার রাস্তা রিক্সা থামাইলাম, কিছু মনে করো না আবার।
আরে না না, it's okay, কোনো সমস্যা নেই। কতদিন পর দেখা হলো।
তুমি কেমন আছো আপনার?
জি ভালো ভাইয়া, আপনি?
আমি তো, তুমি এটা কোনো কাজ করলা শাবানা?
মানে?
মানে একটা মানুষ তোমার ভালোবাসা তার কল্পনা জগতে তোমার সাজায় দিনের পর দিন শপিং মলে ঘুরা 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 কত কষ্ট করে তোমার জন্য কিছু গিফট নিয়ে আসে, আর তুমি সেই গিফটটা তোমার ছোটো বোনে দিয়ে দিলা। দিতেই পারো, আর যে লোকটা তোমাকে ভালোবাসে সে তোমার বোনকে গিফট করতেই পারে। তো এই গিফটগুলো তো স্পেসিফিকলি তোমার জন্য কিনা, তাই না?
এক মিনিট, এক মিনিট, আপনি কি বলছেন আমি সত্যি বুঝতে পারছি না, একটু ক্লিয়ারলি বলবেন? কি গিফট, কে কাকে কি দিয়েছে, আমি ওকে কি দিয়ে দিলাম, আমি বুঝতে পারছি না, প্লিজ একটু ক্লিয়ার করেন।
আমি বুঝছি তুমি আসলে অনেক কিছু ক্লিয়ার না, আজকে আমি একটু ক্লিয়ার করে দিই। আর তোমার কাছে যে গিফটগুলো নিয়ে যেত ওগুলো আসলে আমি দিতাম, আমি দিই
আরে কিসের গিফট, কিসের আরব, কি বলছেন এসব? আমি না সত্যিই বুঝতে পারছি না। হ্যাঁ, আরব একবার একটা গিফট বক্স নিয়ে বাসায় এসেছিল, বলেছিল টাকা জমিয়ে আপু আপনার জন্য কিনেছি, আর সেটাতে তো এরকম ব্রেসলেট, এসব জুয়েলারি, অর্নামেন্টস কিছুই ছিল না, ঘড়ি টড়ি কিছুই ছিল না, একটা লিপস্টিক আর একটা কাজল ছিল, ওগুলো তো আমি ইউজ করছি, আর আমি জানি ওগুলো আমাকে আরবই দিয়েছে। আপনার কথা তো কোথাও মেনশন করে নাই।
দেয় নাই?
না, না দিলে আমি কেন মিথ্যা কথা বলবো?
এই তুমি কমেছো এই কানের দুল, গলার মালা, ব্রেসলেট, জুতা, এটা পাইছো কই তুমি? আরাম দিছে না?
জি ভাইয়া, আরব দিছে। ও তো আমাকে বললো ও অনেক ঘুরিয়ে ঘুরিয়ে খুঁজে কষ্ট করে আমার জন্য এগুলো কিনে নিয়ে আসছে।
বাটপাড়ার বাচ্চা। যাও তোমরা যাও, আমি দেখতেছি, যাও।
আরাপ করে এই আরাপ, আরাপ, ওই নিচে নাম। এই আরাপ, নিচে নাম। ওই আরাপ, তোর আমি কি ভাবছিলাম, তোর আপন ভাই ভাবছিলাম, তুই কি করছস? তুই একটা লাফাঙ্গা, নিচে আয়, আয় নিচে আয়।
আমি কইছিলাম এই পোলা 2 নাম্বার চিটার বাটপার, এই পোলা ধোকা দিছে আপনারে ভাই। এইটা আপনি আগেই কইছিলাম, কিন্তু আপনি আমার এইগুলো একটা চর মারছেন।
তুমি তুমি বুঝা কি তারা নাই, বুঝা কি তারা তুমি আমার তো আরো মারা উচিত, বুঝা কি তুই আমারে? বাইরে তো আরাপ, তোর বলতে না বাইরে বেটা, বাইরে বাইরে বাইরে। এই আস্তে আস্তে আস্তে, আপা যাক, আপা যাক, আস্তে আপা যান, যান আপা। ওয়ালাইকুম আসসালাম, যান। বাইরে তাকে তুই বাইরে।
শালার উপর শালা, আমারে মারবি না? নলা মলা ভাঙলাম আজকে, দেখ। দাঁড়া, আমার গায়ে হাত দিবি না? ভাই আপনি কি করেন না ভাই?
পাকা চুল গাড়ি।
আপনি বসে বসে পাকা চুল কাটেন ভাই, আর ওদিকে জৈশ্য পুরো মার্কেট গরম করে ফেলছে।
কি করছে
ভাই? এই জৈশ্যা প্রত্যেকটা দিন শাবানাপুরে জ্বালায়, পিছে পিছে ঘুরে গিফট দেয়। কালকে ইউনিভার্সিটির সামনে নাকি তার প্রপোজ করছে, শাবানাপুর নাকি রিয়েক্ট করছে। এই কারণে আজকে পোলাপান লইয়া ঠিক বাড়ির সামনে দাঁড়াইছে ভাই। শাবানাপুর নামলে নাকি উঠে নিয়ে ডিরেক্ট গিয়ে বিয়ে করে নেবে ভাই।
তুই কিছু কস নাই?
আমি কইছি এটা ফারুক ভাইয়ের মাল।
হ্যাঁ তো কি কইছে?
তারপরে যা কইছে ভাই এটা আমি কইতে পারবো না।
আরে কি কইছে?
ভাই? আমি কইতে পারবো না ভাই।
ক ক নাইলে আমি কিন্তু একদম গুলি করে দেবো।
গুলি তোর কি দিয়া বইরা মুখ দিয়ে বাইর করো। এটা আমি কই নাই ভাই, এটা জৈশ্যা আপনারা কইছে। আমি তারপরে কইলাম কি যে এত বড় কথা যে আপনি বললেন, ফারুক ভাই শুনলে কি করবো? ভাই ফারুক টাইম নেই,
খবরদার ধরবা না, একদম ধরবা না তুমি আমাকে।
টাচ করলাম না আমি, কিন্তু অপরাধটা কি
তোমার অপরাধ কি তুমি জানো না?
আমি জানি না। তোমার অপরাধ কি?
তুমি একটা মিথ্যুক চিটার।
আমি চিটার?
হ্যাঁ তুমি চিটার।
আমি মিথ্যুক?
হ্যাঁ তুমি মিথ্যুক, তুমি চিটার।
ছি ভাবনা, ছি।
তুমি যে এতদিন আমাকে বলছো যে এতগুলা গিফট তুমি আমাকে করছো, তুমি আমার জন্য কষ্ট করে খুঁজে খুঁজে এখান থেকে ওখান থেকে কিনে নিয়ে আসছো, এগুলো সত্য?
100% সত্যি।
তুমি স্টিল মিথ্যা কথা বলতেছো। এগুলো প্রত্যেকটা গিফট জসিম ভাই আপুর জন্য কিনছে, কিনে তোমাকে বলছে আপুকে দিতে, আর তুমি সেগুলো আপুকে না দিয়ে আমাকে দিছো। How can you do that?
প্যাঁচটা জসিম লাগাইছে না? জসিম প্যাঁচটা লাগাইছে। তুমি জসিমের কথা আমায় সন্দেহ করতেছো? ভাবনা, এই জসিম একটা বাটপাট, চিটার, টাউটার। এই মহল্লায় একটা মানুষ নাই যে জসিমকে বিশ্বাস করে। আরে মানুষের নামে লাগে।
মিথ্যা কথা কেন বলতেছো? তোমার লজ্জা হওয়া উচিত।
আমি আমি মিথ্যা? জসিম, জসিম না কই? আর আমি ওরে আজকে মায়ালাম আমি। জসিম কই? জসিম কই? জসিমের কথায় আমি থামবো না।
তুমি থামবা।
জসিমের কথা তুমি আমাকে বিশ্বাস করলো ভাবনা?
ভাবছিলাম আমি তোমাকে প্রপোজ করব, বলবো আজকে, কিন্তু তুমি কি করলা?
লিসেন ভাবনা, আর প্রপোজ করো না, ভালোবাসি কথাটা আর বললো না, কিন্তু যাওয়ার আগে একটা সত্যি শুনে যাও। আমার এই পৃথিবীতে রাইট now সবচেয়ে সেন্সিটিভ পার্ট হচ্ছে তুমি। তুমি একদিকে, পুরো পৃথিবী একদিকে আমার। এই তো মাথায় হাত রেখে প্রমিস করতেছি ভাবনা, প্রত্যেকটা গিফট আমি আর নিজে কিনছি, প্রত্যেকটা গিফট আমি ঘুরে ঘুরে কিনছি, প্রত্যেকটা গিফট আমার নিজের টাকা দিয়ে কেনা ভাবনা।
তাই না? এখনই প্রমাণ হয়ে যাবে।
ফোন দাও, এক্ষণ আসতে বলো তাদের, এক্ষণ আসতে।
হ্যাঁ হ্যাঁ, এক
আমার রিলেশন ভাঙলি না, আমার রিলেশন ভাঙলি।
ঠিক আছে।
ফোন দাও জসিমকে, ফোন দাও, আসতে বলো ছাদে, আসতে বলো।
হুম,
বেবি, রিলেশনশিপে না থার্ড পার্টি এন্ট্রি করতে নাই। শোনো, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমার ভুল আজ হোক কাল হোক আমি ভাঙাই দিব।
এখন তোমার বড় বড় কথা কোথায় গেল?
Okay fine fine fine. Jasim gift করছে না, জসিমের টাকা আমি দিয়ে দিব,
তোমার সামর্থ্য আছে?
কিস্তিতে দিব আমি।
How lame!
Lame না ব্লেম, জসিম করছে আমার নামে, বিশ্বাস করো।
আমি না তোমাকে আর নিতে পারতেছি না, লিটারালি নিতে পারতেছি না। তুমি নেক্সট টাইম আমার সাথে কোনো কন্ট্যাক্ট করবা না, আমার বাসার সামনে এসে শীষ বাজাবা না। যদি কোনো ফাতরামি করছো আমি কিন্তু পুলিশে কমপ্লেন করব।
প্লিজ আর বাইরে বলো না। তন্নি, তন্নি, আরে আবার তন্নি বলি কেন, এক্স গার্লফ্রেন্ড নাম বলি কেন? এই ভাবনা।
কেমন আছেন ভাই? কি দেখেন হেলাল ভাই?
বাটপান দেখি, সিটার দেখি, কি সুন্দর ক্লিন শেপ, সাদা চশমা, সিঁথি কাটা চুল, সাদা পায়জামা, শার্ট, ঘড়ি, জুতা পিনছেন, অনেক সুন্দর বাটপার।
কারে বলেন?
আপনারে আপনারে দেখি বাটপার, সিটা, লোভী, ধ্বংসাত্মক, প্রতারক।
কি কন ভাই, কি করলাম আমি?
কি করলেন মানে? কিছুই বোঝেন না কি করলেন? হ্যাঁ, আমার একটা বাদাইমা পোলা আছে, কাম করে না, কাজ করে না, তারে নষ্ট করার জন্য, আমার এই বাড়িটা নেওয়ার জন্যে আপনার মেয়েটার আমার ছাগলটার পিছনে লাগাই দিয়েছেন।
ভাই আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে।
অসম্ভব, আমি নিজ চক্ষে দেখছি, নিজ চক্ষে, এটা তো অবিশ্বাস করতে পারি না। বারান্দার ভিতরে বসে সারাদিন লাভ ট্রান্সফার করতেছে, দিছেন আবার সর্বনাশ করে দিছেন, আবার ভোলা সর্বনাশ করে দিছেন। আপনি আপনি এখন আমি আর সহ্য করবো না। আপনার নাকের উপরে এমন এক বক্সিং দেবো যে বদনাটা ভাঙিয়ে ভসকায় যাবে, নাইলে আমি আইনের আশ্রয় নেব। কথাটা মনে রাখেন,
কে
কথাটা ফালতু মনে করেন না, মনে রাখেন। হয় নাকের বাসি, নাইলে খাসু।
তোমার এই বেয়াদব মেয়েকে জিজ্ঞেস করো ও কি করেছে,
কি কি
ও কি করে জিজ্ঞেস করো পাড়ায়।
বাবা কি হইছে?
বেয়াদব বেয়াদব মেয়ে, তুমি আমাকে বাবা ডাকবে না। পাশের বাড়ির ওই লাফাঙ্গা ছেলেটার সাথে তুমি রিলেশনশিপে জড়াও নাই?
বাবা আমি কারোর সাথে প্রেম করি না।
আবার মুখে মুখে কথা বলে, তুমি ওর কাছে গিফট নাও নাই?
আচ্ছা, ও যখন বলছে ওই ছেলের সাথে ওর কোনো রিলেশন নেই, তাহলে তুমি কেন এগুলো বলছো? আর তুমি এইসব কথা কোত্থেকে শুনে এসেছো একটু বলো তো?
ওই লাফাঙ্গার বাবা হেলাল বলেছে। হেলালকে তুমি চিনো না? কিভাবে কথা বলে তুমি জানো না? ও গিফট নেয়, গিফট নেওয়ার সময় হেলাল নিজ চোখে দেখেছে। আজকে আমাকে যাচ্ছে তাই কথা শুনিয়েছে ওই হেলাল।
বাবা কি হয়েছে, এত চিৎকার চেঁচামেচি করছো কেন?
তোমার ওই বেয়াদব বোনকে জিজ্ঞেস করো।
বাবা।
আবার বাবা বলে, মুখে মুখে কথা বলো। ওই ছেলে ত্রিসীমানায় যেন তোমাকে আর কেউ না দেখে। আর দেখবে এবার কিভাবে? ব্যাগ গোছাও, আর আমি পাসপোর্ট ভিসা সব রেডি করে দিচ্ছি। আমরা এই দেশেই থাকবো না।